রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে খুব মোমো খেতে ইচ্ছে করছিল, তাই বাড়িতেই বানিয়ে ফেললাম। বাড়িতে যা সবজি ছিল তাই দিয়ে। প্রথমে জামবাটিয়ে ময়দা নিলাম, তারপরে একটু নুন আর কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এদিকে বাটিয়ে দেখো গরম জল বসিয়েছি, সেই গরম জল দিয়ে ময়দাটা নরম করে, একদম নরম করে মেখে নিতে হবে। দেখো আমি কীভাবে মাখছি, এ দেখো এরকম নরম করে মেখে নিতে হবে। তারপর একদিকে একটা পাত্রে আমি 250 গ্রাম বাদাম ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভেজে নেওয়ার পর আবার বাদামটা নামিয়ে আমি গোটা জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা ভেজে নিলাম। এটা মোমোর মশলা। তারপরে আমি কড়াইতে তেল দিলাম, সে রিফাইন তেল হোক সাদা তেল, তোমরা যেটা খাও সেটাই ব্যবহার করবে। তারপর আদা আর গোটা জিরা করে ভেজে নিলাম। তারপরে আমি বাড়িতে যা সবজি ছিল, গাজর, ক্যাপসিকাম, বিনস, বরবটি, আলু সব কিছু দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে মশলাটা গুঁড়া হয়ে গেছে, জিরে, লঙ্কা আর গোলমরিচ এটা গুঁড়া হয়ে গেছে। এদিকে বাদামটাও আমি গুঁড়ো করে নিলাম। তারপরে বাদামটা নামিয়ে নেওয়ার পর টমেটো সস আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর বাদামটা দিয়ে অল্প জল দিয়ে আরও একটু পেস্ট করে নিলাম মিক্সচার গ্রাইন্ডারে। এ দেখো এদিকে মশলাটা রেডি হয়ে গেল। এই দেখো, তারপরে অল্প একটু বিট নুন দিয়ে আর গোটা জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা গুঁড়োটা ছিল কিছুটা পরিমাণে ওই মশলাটা চাটনিটার মধ্যে মিশিয়ে দিলাম। এদিকে সবজিটাও ভাজা হয়ে গেছে, এই ভাজা মশলাটাও দিয়ে দিলাম ওই সবজির মধ্যে, গোটা জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা পারলে দিতে পারো, নাহলে নাও দিতে পারো। এদিকে দেখো লেচি কাটা হয়ে গেছে। লেচি কাটার পরে আমি লুচির মতো বেলে নিচ্ছি গোল গোল করে। এ দেখো আমার লুচির মতো বেলাও হয়ে গেছে। এরপরে আমি মোমোটা তৈরি করব। মোমোটা তৈরি সবাই করতে পারে। এ দেখো লুচির মতো করে ওর উপরে সবজি ভাজাটা দিয়ে মোমোটা তৈরি করছি। একদম নিরামিষ মোমো, ভগবানকে ভোগ লাগিয়ে খেতে পারো। এইভাবে আমি মোমোটা তৈরি করে নিলাম। মোমো স্ট্যান্ডে আমি দিয়ে দিলাম। মোমোর নিচে স্ট্যান্ডটায় জল আছে আর উপরে দেখো ছিদ্র ছিদ্র আছে, ওটার মধ্যে একটু রিফাইন তেল ঘষে নিয়েছি। তারপরে আমি মোমোগুলো দিয়ে দিলাম, নাহলে মোমোগুলো চিটে যেতে পারে। জলটা গরম হয়ে যাওয়ার পর মোমোগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এদিকে বাদ বাকি মোমোগুলো আমি করে নিচ্ছি সুন্দর করে। দেখো মোমোগুলোর শেপগুলো দেখো কি সুন্দর হয়েছে না? তোমরা যে যেরকম পারে মোমো বানাতে পারো, লম্বা লম্বা মোমো হয়, গোল গোলও মোমো হয়, যে যেরকম পারো বানাতে পারো। আমি এরকম জানি, আমি এরকম বানিয়েছি। তারপর 15 মিনিট সিদ্ধ করার পর একটু টিপে টিপে দেখতে হবে মোমোটা সিদ্ধ হয়েছে কিনা। দিয়ে দেখো মোমোটা সিদ্ধ হয়ে গেছে। 15 মিনিট পরে আমি নামিয়ে দিলাম। দিয়ে আবার একটা পাত্রে আবার মোমো বসিয়ে দিলাম। জল গরম ফুটছে, কিন্তু এইদিকে আমি ধিমি আঁচ করে আবার মোমোটা দিয়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এ দেখো মোমোটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটার সঙ্গে একটা চিটেও যায়নি। মোমোর চাটনিও রেডি। কে কে এভাবে মোমো খেতে চাও আমাকে বলবে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো করবে। দেখো কত সুন্দর সিদ্ধও হয়েছে আর দারুণ লাগছে খেতে। বাড়িতে এভাবে মোমো তৈরি করে খাও, ছোট থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসে। নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো করো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।